নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কইডা দিয়ে শীতল শুটকি রান্না। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এই শুটকি রেসিপিটা যদি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর কিন্তু কোনো তরকারি লাগে না ভাতের সাথে, এক তরকারি দিয়ে পুরো ভাতটা খেয়ে ফেলবেন। তো চলো আজকের আমার রেসিপিটা পুরোটা দেখা যাক। আমি এখানে কইডা আগের থেকে কেটে নিয়েছি কুচি কুচি করে, এবং কাঁঠালের বিচি কেটে নিয়েছি। কেটে আমি কইডা আর কাঁঠালের বিচি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন এরকম করে কেটে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি গোটা একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। এরপরে আমি এখানে শীতল শুটকি একটা নিয়েছি, তো এটা ভালো করে শুটকিটাকে ধুয়ে তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়া। দিয়ে আবারও এটাকে ভেজে নেব। জালটা মিডিয়াম আঁচে রেখেছি। এরপর দিয়ে দেব 2 থেকে 3টে কাঁচা মরিচ। তো এখনও আবারও নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দেব লঙ্কার গুঁড়ো সামান্য। শুটকিটাকে এভাবে ছাড়িয়ে নেব। এরপরে শুটকির ভিতর যে কাঁটাটা রয়েছে এটা আমি ফেলে দেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব কইডা আর কাঁঠালের বিচি। কেউ কেউ এটাকে বলে থাকেন চিচিংগা, তো আমরা বলে থাকি কইডা। তো এটাকে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়া। তখন হলুদ গুঁড়াটা একটু কম হয়েছে, দেখে বুঝে দেবেন। লাল লঙ্কার গুঁড়ো দিব সামান্য একটু, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা দিয়ে আমি লাড়াচাড়া করে ঢেকে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এভাবে শুটকিটা রান্না করে নেব। তো আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দেব। জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। এভাবে শুটকিটা রান্না করে নেব।
যখন দেখবেন কইডাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চুলা থেকে এখন রেসিপিটা নামিয়ে নেব, রান্নাটা হয়ে গেছে।